এটাই হচ্ছে দীঘার সেই রত্নদ্বীপ হোটেল। দেখুন বড় করে ইংলিশে লেখা আছে রত্নদ্বীপ।
দীঘাতে লোক ঠকানোর দিন শেষ।
তো চলুন দেখা যাক এটা।
ভাবা যায় 449 টাকায় এরকম খাবার, এরকম থাকার জায়গা, তিনবার খাওয়া দাওয়া।
এই কাকা এখানে কি করছো তুমি? কি করছো? খালি আছে ঘর? খালি আছে সত্যিকারে? এখানে কি 449 টাকা দিচ্ছে নাকি?
দেখো ফুল ভিডিওটা,
ঘর খালি? তো এটা আমাকে দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ঘর খালি আছে। চলুন দেখুন, এটা নিয়ে আমি চলে এসেছি আজকে। দাদা ঘর খালি আছে কিন্তু, তোমাদের খালি
একদম একদম খালি আছে,
শেয়ার দাও ভিডিওটা,
আছে কি নেই?
একদম একদম খালি আছে,
আসলে ঘর খালি আছে?
প্রচুর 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 শেয়ার করো।
একদম খালি আছে।
আচ্ছা তুমি বলো 449 টাকা কি করে দিচ্ছ?
449 টাকা আমরা পুরো দীঘাতে একমাত্র হোটেল, হোটেল রত্নদ্বীপ, এক ওল্ড দীঘাতে আমরা দিচ্ছি 449 টাকা খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ,
যারা যারা যেতে চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, চলে যাও দীঘা মাত্র 449 টাকায় এই দাদার হোটেলে থাকা খাওয়া।
পৃথিবী কোনো জায়গায় পাওয়া যাবে কিনা জানি না, কিন্তু দীঘাতে এরকম ব্যবসা বা এরকম হোটেল কোনোদিন আজ অব্দি দেখিনি।
ভাবা যায়, চারটেখানি ব্যাপার না। দারুণ দারুণ। আমি তো যাচ্ছি নেক্সট টাইম দীঘা।
তিন বেলা খাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
বছর আমি দীঘা দুবার যাই, দীঘা my favourite জায়গা।
তিন বেলা খাওয়া, হায় রে হায়, মাথা খারাপ হয়ে গেছে ইয়ার। আমি বাড়ি যাবো না, এখানে 5-6 দিন থেকেই যাবো আজকে।
তো ভিডিওটা সবাই শেয়ার করো, সেই একটা ভিডিও তোমাদের তুলে ধরলাম।
এটা স্পেশাল গিফট দিচ্ছি যারা
এটা কতদিন
দারুণ ব্যাপার,
আপনার এই ভিডিওটা দেখে আসবে আর দুদিন থাকবে আর দুটো ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে শেয়ার করবে, তাকে এই কফি মাগটা গিফট দেবো।
একদম মাথা নষ্ট, মানে আমার প্রেশার কিন্তু আস্তে আস্তে কিন্তু ওপরের দিকে চলে যাচ্ছে।
খুব ভালো। এরকম একটা হোটেল, এর ব্যবহার কত সুন্দর।
এটা ধরে নাও আমাকে, আমি চলে যাই তাহলে রুমের মধ্যে।
যে ম্যানেজার বাবু বসে আছেন দাদা হোটেলে দোকানে, তো তার ব্যবহার কত সুন্দর, ব্যবহার কত সুন্দর করে কথা বলছে। এবং প্রত্যেকের জন্য একটা গিফট আছে। তো তোমরা যদি আমার তরফ থেকে যাও তবে তোমরা একটা গিফট পাবে আমার তরফ থেকে, যদি আমার নাম করে যাও, Ami kartik Raj। তার কারণ দাদার সাথে আমারও ফোনে কথা হয়েছে। আমি যাচ্ছি দাদার হোটেলে, 4 থেকে 5 দিন থাকবো। অফারটা প্রত্যেকের জন্য, প্রত্যেককে চলে যাও, দারুণ অফার দীঘাতে।